হে বন্ধুরা, আশা করি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য আজকে একটি শিক্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিও থেকে আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস একটা হলো, সেটা হলো গ্যাস সিলিন্ডার। গ্যাস সিলিন্ডার যদি আমরা সঠিকভাবে ব্যবহার করা না জানি, তাহলে এটি আমাদের জীবনে কালসাপ হয়ে দাঁড়াতে পারে। আপনি কি জানেন আপনার বাসায় গ্যাস সিলিন্ডারটা কি নিরাপদ? যদি না জানেন, এখনই আপনার গ্যাস সিলিন্ডারটির এক্সপায়ার ডেট চেক করুন। যদি এক্সপায়ার ডেট চলে যায়, তাহলে আপনি গ্যাস সিলিন্ডারটি ব্যবহার করা আপনার উচিত হবে না। যদি গ্যাস সিলিন্ডারটি আপনি ব্যবহার করেন এক্সপায়ার ডেট ছাড়া, তাহলে আপনার চেয়ে বোকা মানুষ আর এই পৃথিবীতে নেই। কারণ এই গ্যাস সিলিন্ডারটি হতে পারে আপনার জীবনের কালসাপ। সেই জন্য কোনো দোকান থেকে গ্যাস সিলিন্ডার কিনলে সেই গ্যাস সিলিন্ডারটি এক্সপায়ার ডেট চেক করবেন, নয়তো ওই গ্যাস সিলিন্ডারটি আপনার জীবনে কালসাপ হয়ে দাঁড়াবে। এখানে যে গ্যাস সিলিন্ডারটি দুর্ঘটনা হয়েছে, এই গ্যাস সিলিন্ডারের দুর্ঘটনা আপনি সম্পূর্ণ দেখতে পারেন। আশা করি আপনি অনেক কিছু শিখতে পারবেন এই ভিডিও থেকে। অন্যের ভুল থেকে যদি আপনি শিক্ষা গ্রহণ না করেন, তাহলে আপনার থেকেও বোকা মানুষ এই পৃথিবীতে আর নেই। যে ভিডিও থেকে আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস একটা হলো, সেটা হলো গ্যাস সিলিন্ডার। গ্যাস সিলিন্ডার যদি আমরা সঠিকভাবে ব্যবহার করা না জানি, তাহলে এটি আমাদের জীবনে কালসাপ হয়ে দাঁড়াতে পারে। আপনি কি জানেন আপনার বাসায় গ্যাস সিলিন্ডারটা কি নিরাপদ? যদি না জানেন, এখনই আপনার গ্যাস সিলিন্ডারটির এক্সপায়ার ডেট চেক করুন। যদি এক্সপায়ার ডেট চলে যায়, তাহলে আপনি গ্যাস সিলিন্ডারটি ব্যবহার করা আপনার উচিত হবে না। দেখেন কি একটি ভয়াবহ একটি বিস্ফোরণ। এই বিস্ফোরণটা যদি আপনার বাড়িতে হতো, তাহলে আপনার কি অবস্থা হতো? সেজন্য বলছি, এই ভিডিও থেকে অনেক কিছু শিকার আছে। তাই আপনারা আপনাদের বাসায় গ্যাস সিলিন্ডারগুলোকে নিরাপদ স্থানে রেখে ব্যবহার করার কথা আমি বলছি। এরকম ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্ত।